দেশ সেবা, আরেকটা দেখতে পারি জায়াপতি, জায়পতি দম্পতি। দেখো আরেকবার একটু আমরা বোর্ডটা কি লিখছি সেটা একটা রিভাইজ দিই। সেটা হলো সমাস অর্থ কি? সমাস শব্দের অর্থ হলো সংক্ষেপণ, মিলন, একাধিক পদের এক পদীকরণ। আর সমাস কাকে বলে? বাক্যের মধ্যে, বাক্যের মধ্যে পরস্পর সম্পর্কিত, পরস্পর বলতে একটার সাথে আরেকটা সম্পর্কিত একাধিক পদ থাকবে, একাধিক পদে এক শব্দে পরিণত করাটার নামই হলো সমাস। যদি বলি কোন কোনগুলা পরস্পর একাধিক পদ কি, যেমন সিংহ সিংহ চিহ্নিত আসন, এই উদাহরণটা দেখি, এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, এই তিনটা মিলে গঠিত হয়েছে সিংহাসন। এটা মূলত সমাস। আর তোমরা একটু তুলে নাও, আর সমাস মূলত এর আগে তুলে নাও। এখান থেকে আরো কিছু জিনিস জানতে হবে যে সমস্ত পদ কি, ব্যাস বাক্য কি, বিগ্রহ বাক্য কি, এগুলো সবই আলোচনা করবো। আগে তোমরা এটা তুলে নাও। আমার মনে হয় তোলা হয়ে গেছে। একটা সোজা একটা উদাহরণ দিয়ে আমরা সবকিছু বোঝার চেষ্টা করব। সেটা দিলাম সিংহ চিহ্নিত আসন, এটা দিয়ে দিলাম সিংহ, উপরে লিখি সিংহ চিহ্নিত আসন, এটা মিশাই দিই একবারে। তাহলে সিংহ চিহ্নিত আসন সমান সমান সিংহাসন। এটা থেকে আমরা ব্যাস বাক্য, বিগ্রহ বাক্য কি সবগুলো জানার চিন্তা ভাবনা করবো। সিংহাসন দেখো, সেটা হলো এর মধ্যে প্রত্যেকটা পদ, এই যে সিংহ একটা, চিহ্নিত একটা, আসন একটা, এই প্রত্যেকটা পদকে বলা হয় সমসাময়িক পদ। লিখে নেই সমসাময়িক পদ, সমসাময়িক পদ বলতে প্রত্যেকটাকে, সিংহটা কি সমসাময়িক পদ, চিহ্নিত আসন প্রত্যেকটা এক একটা করে সমসাময়িক পদ। আর হলো এই আসনটা হলো সমস্ত পদ, সমস্ত পদ। আমরা সমসাময়িক পদের যদি বলা হয় সমসাময়িক পদের সংজ্ঞা কি বা সমসাময়িক পদটা কাকে বলে, এক কথায় যে যে পদগুলো নিয়ে সমস্ত পদ গঠিত হয়, যে যে পদগুলো নিয়ে সমস্ত পদ গঠিত হয় সেটাই হলো সমসাময়িক পদ। এটা কাকে বলে এটা এইভাবে ডিটেলস আলোচনা করার কিছু নাই, খালি তুমি বুঝে যাও যে এটা সমসাময়িক পদ বলে, এটাকে বলা হয় সমস্ত পদ। আর এটার মধ্যে আরেকটা জিনিস আছে, সেটা হলো ব্যাস বাক্য। ব্যাস বাক্য কি, বিগ্রহ বাক্য কি, তার আগে একটা ছোট একটা জিনিস দেখে নেবো আমরা। সেটা হলো এখানে তিনটা পদ আছে। কয়টা পদ? তিনটা। এই তিনটা পদের মধ্যে সিংহটাকে বলা হয়, এই এটা হলো এই বাক্যের পূর্ব পদ, পূর্ব পদ। আর এই আসনটা হলো উত্তর পদ বা পরপদ আমরা বলতে পারি, উত্তর পদ বা পরপদ, পরপদ। দেখো একটু ভালো করে বোঝো। আর